চিলি টাকা ভালো লাগবে।
শুভ দুপুর বন্ধুরা, আজ অনেক দিন পর আবার কলা পাতায় পাতুরি নিয়ে আসলাম। আজকে হচ্ছে সেই সিলভার কার্প মাছের পাতুরি করব। এটা আমাদের বাড়িতে খুব হয়, আমরা খুব ভালোবাসি খেতে, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। এখানে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এই এই ধনে পাতাটা দিয়ে বেশি ভালো লাগে। আর একটু টমেটো হালকা একটু বেটে দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, নুন স্বাদ মতো, হালকা একটু চিনি দিয়ে দিই আমি। আর কলা পাতায় করব। আমি তো রোজ অন্য সময় কলা পাতায় মানে পাতুরিটা করলেই কাঠে করি, আজকে কাঠে করব না, আজকে পাতুরিটা হবে গ্যাসে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তারপরে এই যে সর্ষের তেল দেব, এক মুঠখানিক সর্ষের তেল। এই যে একটু তেল লেপে দেবো পাতার মধ্যে। আর কড়াইতেও হালকা তেল দিয়ে দিয়েছিলাম আগে, যেহেতু আজকে একটু গ্যাসে করব। আর এই যে পুরোটা বসিয়ে দিলাম, দেখো তোমরা। এই রেসিপিটা আমাদের বাড়িতে খুব হয়, আর সবাই খেতে এত ভালোবাসে, আর আমরাও খুব ভালোবাসি এই রেসিপিটা খেতে। আর এটা হলে আর অন্য কিচ্ছু লাগে না, এই একটা আইটেম দিয়ে সবার খাওয়া হয়ে যায়। একটু হালকা করে একটু জল দিয়ে দিলাম, বন্ধ কর। আর একটু সর্ষের তেল দিয়ে কমপ্লিট। এই যে আমার পাতোড়া, এই যে অলমোস্ট রেডি।
হুম। কি? ও, আমি ভাবছি এর জন্য।